সবাইকে জয় যিশু, ঈশ্বরকে ধন্যবাদ।
রাধিকা মুর্মু, আপনি দত্তমপুর থেকে আসছেন।
হ্যাঁ, হ্যাঁ,
আপনার সাক্ষ্য যে আছে এখানে লেখা আছে ছ বছর ধরে আপনার শ্বাসকষ্টের সমস্যা ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
ছ বছর ধরে। আপনি বলুন, এর ফলে আপনার লাইফে আর কি কি প্রবলেম হতো?
আমার শ্বাসকষ্ট হওয়ার ফলে কি মানে রাতে ঘুমোতেও পারতাম না, কাজ করতেও পারতাম না, মানে এতটাই কষ্ট হতো শ্বাসকষ্টে, মানে যেখানে বসে তো বসেই থাকতাম। আমার ছেলে মেয়ে দুটো আছে, সে মানে তারাও মাঠে জলে খেলা করতো, তাদেরকেও দেখতে পারতাম না ঠিক মতো করে। এখন তাই আমার ওগুলো সমস্যা হতো।
মতলব এই প্রবলেম আপনার কন্টিনিউ হতো?
হ্যাঁ, হ্যাঁ।
কন্টিনিউ হতো। আপনার একটুখানি যদি চলতেন তাতে আপনার শরীর কাঁপতো?
হ্যাঁ, আমার কাঁপতো।
হাঁটাচলা করলে আপনার প্রচণ্ড কষ্ট হতো?
হ্যাঁ, হাঁটা চলা করলে প্রচণ্ড কষ্ট হতো।
ধীরে ধীরে আপনার বডি কমজোর হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি বসে থাকতে পারতেন না, শুয়েও থাকতে পারতেন না, এইভাবে আপনার প্রবলেম হতো।
না, না, না। হ্যাঁ।
তো কাজ বাজ আপনি কিভাবে করতেন?
কাজ করতে পারতাম না, কাজ আমার মানে স্বামী করতো, মানে যখন ও কাজে যেত তখন ততটুকু করে যেত, আবার কাজ থেকে এসে ও করতো। আমি মানে মানে কিছু করতে পারতাম না, ঘরেই মানে হয়তো বসে থাকতাম, মানে শুধুই বসে থাকতাম, শুয়েও কষ্ট হতো, শুয়ে থাকতে পারতাম না।
মতলব উঠতে বসতে চলতে ফিরতে সারে বিষয়ে আপনার প্রবলেমই প্রবলেম হতো।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো আপনার নিজের কাজগুলো অনেক কাজ আপনার হাজবেন্ড করিয়ে করে দিতেন, আর আপনি আপনার ছেলে মেয়েদেরও ঠিকঠাক দেখতে পারতেন তো এইভাবে ছ বছর ধরে আপনার বডিতে সমস্যার কারণে আপনার লাইফ ধীরে ধীরে একদম পুরো খারাপ হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, হ্যাঁ। না, না। হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি এটার জন্য চিকিৎসা করিয়েছিলেন?
হ্যাঁ, চিকিৎসা করিয়েছি।
আপনি বলুন।
আমি নবগ্রামে চিকিৎসা করিয়েছি, তারপর খানপুরে, মানে খানপুরে তো আমি দু তিন বছর ওখানে দেখিয়েছি, তারপর আমি গোড়াপেও দেখিয়েছি, মহিন্দরে দেখিয়েছি, জোগ্রামে দেখিয়েছি, তারপর ওখানে সব সব জায়গাতেই দেখিয়েছি।
মতলব অনেক জায়গাতে আপনি ট্রিটমেন্ট করিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ওষুধ তো খেয়ে যাচ্ছিলেন, প্রবলেম কিছুতেই সলভ হচ্ছিল না, বরং ধীরে ধীরে শরীর আরও বেশি থেকে বেশি কমজোর হয়ে যাচ্ছিল।
হুম, না, না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এর ফলে আপনার মনের অবস্থা কেমন ছিল?
আমার মনের অবস্থায় কি, যখন ডাক্তার বলেছিল যে তোমাকে মানে যতদিন থাকতে হবে ততদিন ওষুধ খেয়ে যেতেই হবে, তখন কি মনে আমার এতটাই দুর্বল চলে এসেছিলাম, আমি আমি কি কোনোদিন স্বাভাবিক হতে পারবো না? তাই মানে সবাই স্বাভাবিক হাঁটাচলা করছে, সবাই আছে, আমি কি স্বাভাবিক থাকতে পারতাম না? তাই আমি মানে কি আমার খুব কষ্ট হতো, দুঃখ হতো, দুর্বল হয়ে গেছিলাম।
মতলব নিরাশায় পুরো পড়ে গিয়েছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
আর উল্টো উল্টো আপনার চিন্তা আসতো?
হ্যাঁ, আমার খুব চিন্তা, আমার উল্টো পাল্টা চিন্তা আসতো, মানে আমি কি কোনোদিন সুস্থ হব না, আমি কি কোনো ওষুধ ছাড়াই বেঁচে থাকবো? আর ওষুধ খেয়েও তো সুস্থতা জীবন পাচ্ছি না, ওষুধ ছাড়াই কি আমি মানে বেঁচে থাকবো, এরকম মনে হতো।
মতলব লাইফে নিরাশাই নিরাশা ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এইভাবে পুরো ছ বছর ধরে শ্বাসকষ্টের সমস্যা আপনি ভুগছিলেন, লাইফে কোনো আরাম ছিল না।
হুম, হুম। না।
আপনি প্রার্থনা বিষয়ে কিভাবে জানতে পারেন?
প্রার্থনা বিষয়ে মানে আমাদের পাড়ায় এক দিদিভাই আসতো, তার মাধ্যমে আমি জানতে পারি।
যখন আপনি জানতে পারেন প্রভুর কথা, প্রথম দিন প্রার্থনায় আসেন এখানে, প্রার্থনা যখন প্রথম দিন আসেন সেদিন আপনি দেখেন যে লোকরা ওয়ার্শিপ করছে, সাক্ষ্যকে দিচ্ছে, কেমন লাগছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মানে খুব ভালো লাগছিল, মানে যে সবাই যখন সুস্থতা হচ্ছে আমি কেন সুস্থতা হব না, আমিও হব।
মতলব লোকদের দেখছিলেন যে বড় বড় রোগ থেকে তারা ফ্রি হচ্ছে, তো তারাও যদি ফ্রি হতে পারে আমিও ফ্রি হব, এরকম একটা বিশ্বাস জাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঈশ্বরের দাস দ্বারা ওয়ার্ডকে রিসিভ করতে থাকেন। গত দুই দুই দু হাজার পঁচিশ সেদিন আপনি প্রার্থনায় উপস্থিত ছিলেন, আর সেই দিন ঈশ্বরের দাস হর এক ব্যক্তির জন্য লেহ্যান্ড করে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসুন এই মুহূর্তে আমরা সেদিনকার লেহ্যান্ড ভিডিওকে দেখি।
तू है पवित्र पवित्र मेरे परमेश्वर, पवित्र तू है पवित्र पवित्र मेरे परमेश्वर।
সেদিন যখন আপনার মাথার উপর লেহ্যান্ড হয় তারপর কি হয়?
তারপর আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখছি মানে শরীরটা এতই হালকা, মানে ভালো লাগছে, মানে হচ্ছে শরীরে কিছুই নেই, মানে খুব সুন্দর লাগছে শরীরটা।
মতলব আগে কোনোদিন এরকম মেহসুস করেননি,
না, আমার আমি কোনোদিন এরকম বোধও করিনি যে আমার এরকম মনে হবে।
মতলব সেদিন লেহ্যান্ড পর থেকে পুরো একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ।
সকলে জোরসে মহিমা করে জীবিত ঈশ্বরের নামে, জোরসে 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 মহিমা, hallelujah, জোরসে মহিমা করি সকলে।
Hallelujah, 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 hallelujah.
সকলে ধ্যান সকলে শুনবো। এনার ছ বছর ধরে শ্বাসকষ্টের সমস্যা ছিল, আর এই সমস্যার কারণে এনার প্রচণ্ড কাজবাজের প্রবলেম হতো। ইনি একটা টাইমে কাজবাজ তো পুরো স্টপ হয়ে গিয়েছিল এনার। ইনি শুয়েও থাকতে পারতেন না, বসেও থাকতে পারতেন না। যদি কোনো জায়গায় ইনি বসে আছেন তো বসেই আছেন, এমন নার লাইফ চলতো। ধীরে ধীরে এনার বডিতে এমন ইফেক্ট আসে না সারা শরীর কাঁপতো। যদি অল্প ইনি হাঁটতেন তাতে এনার প্রচণ্ড বুকে চাপ লাগতো, খাওয়া দাওয়া ঠিকঠাক করতে পারতেন না, কাজবাজ পুরো স্টপ হয়ে গেছিলো একটা টাইমে। আর এইভাবে না লাইফ চলতে থাকে। সেই সময়গুলো নিজে বলছেন যে ইনি অনেক ট্রিটমেন্ট করিয়েছেন, খানপুর, গুড়াপে, নবগ্রামে লাগাতার ইনি ট্রিটমেন্ট করাতে থাকেন, বছর পেরোতে থাকে, কিন্তু সেই প্রবলেম থেকে ফ্রি হতেই পারছিলেন না, বরং প্রবলেম আরও বেড়ে যাচ্ছিলো লাগাতার, এনার লাইফ বডি পুরো কমজোর হয়ে যাচ্ছিলো। এইভাবে যখন চলতে থাকে, এনার পরিবারে এনার হাজব্যান্ড অনেক কাজে এনাকে হেল্প করতেন, এনার ছেলে মেয়েদের ইনি ঠিকঠাক দেখতে পারতেন না, কারণ এনার চলা ওঠা বসা সব কিছুতেই প্রবলেম হতো। এইভাবে যখন চলতে থাকে না লাইফ পুরো নিরাশায় পড়ে যায়। ইনি ভাবছিলেন উল্টো উল্টো যে আমি কি কোনো দিনই ফ্রি হব না, কোনো দিনই সুস্থ হব না, এত ওষুধ খেয়ে যাচ্ছি, অনেক অর্থই এনারা ব্যয় করে ফেলেন, কিন্তু আরাম কিছুতেই মেলেনি। এইভাবে যখন চলতে থাকে ইনি একটা টাইমে এনার প্রতিবেশীর মারফতে প্রার্থনার কথা জানতে পারেন। প্রার্থনায় আসেন, প্রার্থনায় এসে ইনি লোকদের সাক্ষ্যকে দেখেন যে লোকরা বড় বড় রোগ থেকে ফ্রি হচ্ছে, তো আমিও ফ্রি হব, কারণ সাক্ষ্য শুনে লাইফকে টাচ করে। আর ইনি নির্ণয় নেন যে সত্যি আমি এখান থেকে ফ্রি হব। লাগাতার ইনি প্রার্থনায় জুড়ে থাকেন।
ঈশ্বরের দাসরা ওয়ার্ডকে রিসিভ করতে থাকেন, কিন্তু গত দুই দুই দু হাজার পঁচিশ সেদিন ইনি প্রার্থনাতে উপস্থিত হন। সেদিন ঈশ্বরের দাস সবাইকে জন্য মাথায় হাত রেখে প্রার্থনা করে দেন। আর সেই দিন যখন এনার মাথায় হাত রেখে প্রার্থনা হয়, জীবিত ঈশ্বরের সামর্থ্য এনাকে টাচ করে। ইনি নিজে বলছেন যে এনার বডি পুরো হালকাই নিয়ে বুঝতে পেরে যান। বাড়ি ফিরে যান যখন ইনি নিজেকে চেক করেন যে পুরো রীতিতে ইনি প্রিয় সুস্থ চাঙ্গা হয়ে গেছেন, আজাদ হয়ে গেছেন, আর এখন ইনি পুরো রীতিতে প্রিয় সুস্থ চাঙ্গা আছেন। মতলব সেদিন লেহ্যান্ডের পর থেকে পুরো একদম ফিরে আছেন, পুরো সুস্থ আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আর কোনো প্রবলেম হয় এখন চলতে ফিরতে খেতে কোনো কিছুতেই প্রবলেম হয় না, এখন পুরো একদম ফিরে আছেন।
না, আমার কোনো প্রবলেম হয় না। হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, দু মাস, দু মাস।
এখন কতদিন হচ্ছে ফিরে আছেন আপনি? দু মাস হয়ে গেছে। সকলে আরেকটি বা হাতকে উঠায়, সকলে জোরসে মহিমা করি। ছয় বছর ধরে এনার লাইফে শ্বাসকষ্টের সমস্যা হতো, কিন্তু ইনি এনার লাইফে কোনো আরাম ছিল না সে সময়।
Hallelujah, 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 hallelujah,
কিন্তু জীবিত ঈশ্বরের স্মরণে নিয়ে এসেছেন। জীবিত ঈশ্বরের একটা ছোঁয়া এনার লাইফকে পুরো চেঞ্জ করে দেয়, বদলে দেয়। এখন ইনি পুরো ব্লেসড আছেন, পুরো সুস্থ, পুরো চাঙ্গা আছেন। এই বড় ব্লেসিং এর জন্য সকলে হাতকে উঠায় আর জোরসে মহিমা করি জীবিত ঈশ্বরের নামে। জোরসে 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 মহিমা হোক।
hallelujah, hallelujah, hallelujah,
ঈশ্বর তার কাজ দ্বারা প্রমাণ করছে যে প্রভু জীবিত ঈশ্বর, প্রভুই মহান ঈশ্বর। জোরসে জোরসে মহিমা করে সকলে হাতকে উঠিয়ে জোরসে।
hallelujah, hallelujah, hallelujah.